সো কালকে রাতে দেরি করে আসার পর থেকে তেমন একটি ঘুম হয়নি। আচ্ছা যাই হোক, যা একটু ঘুম হয়েছে, এখন একটু একটু ঘুম পাচ্ছে, একটু টিভি দেখি, খবরটি একটু চালিয়ে দেখি।
শহরে কিছুদিন ধরে একটি ভুতুড়ে আত্মা সারাদিন সারা রাত ধরে ঘুরে বেড়াচ্ছে আর যাকে পারছে তাকেই মেরে চলেছে। বিশেষ করে গভীর রাতে এটি করছে, তাই আপনারা সতর্ক থাকুন, ঘর থেকে বেরোবেন না।
কি বলে ঘর থেকে বেরোবে না, টাকা কি ওর বাবা দিবে? সারাদিন চব্বিশ ঘন্টা কাজ করার পরও দেখি যে টাকা থাকে না, এখন বলতেছে ঘরে সাবধানে থাকতে। তো ঘরে সাবধানে থাকলে কি কেউ টাকা এনে দিবে নাকি খবর নিউজ আমাদেরকে টাকা দিয়ে যাবে? আরে বুট টুট কিছু হয় না ভাই, আমাকে আবার চাকরিতে যেতে হবে, আমাকে চাকরিতে যাইতে হবে, আজকে আরো মাসের টাকা দিবে। দূর বুট টুট বুট টুট আমার কাছে আসবে না ভাই, আমি নিজে ভূত ভাই, আমার কাছে কি ভূত? তাহলে আমি যাই চাকরিতে, আর চাকরিতে আজকে বেতনটা নিতে হবে। এমনিও আগে দুই মাসে টাকা জমে গেছে, টাকলাটা টাকা দিতে চায় না ভাই। আর তোমরা অবশ্যই কমেন্টে করো যাতে আমাকে তাড়াতাড়ি বেতনটা দিয়ে দেয়। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি একটি লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটি। আজকে দেখছি রাস্তাগুলো ফাঁকা, তেমন একটা গাড়িও নাই, কিন্তু জানি না কেন আজকে তো কোনো হরতাল বা অবরোধ নাই যে গাড়ি ঘোড়া বন্ধ, কিন্তু জানি না আজকে কিন্তু একটা গাড়িও নাই। আচ্ছা যাই হোক, সবাই মনে ভূতে ভয় পায় ভাই, আমি ভূতে টুতে ভয় পাই না ভাই, আমি অনেক সাহসী একটা মানুষ। ওরে বাবারে, এখানে তো কয়েকটা গাড়ি দেখছি, এরা হয়তো বা ভূতে ভয় পায় না, এরা আমার মতো সাহসী। তাও যাক, এখন তাহলে কাজটা শেষ হচ্ছে, এখন বাড়িতে যাব। আসলে টাকলাটা যে বকা বকছে, দুইটা মাসের বেতন এখনো বাকি, সে আমাকে দিল একটা মাসের। মানে কি বলবো, টাকলা আসলে শয়তান, আমারে মানে টাকা সে ঘুরাবে ঘুরাবে, মানুষ কিস্তি এলাকে এত ঘুরায় না, আমাকে যে টাকা ঘুরাচ্ছে। একদিন তোরা আমি শিক্ষা দিব টাকলা, তুই বুঝবি তারপর আমি কি জিনিস। তো চাকরি আমি বার করবো টাকলা। আমি অনেকটা বাড়ির কাছাকাছি চলে আসছি, তাড়াতাড়ি বাড়িতে যাই, একটু রেস্ট করতে হবে। ওকে আমি চলে এসেছি, গাড়িটা একটু সাইড করে রাখিয়ে দিই। যাই, শরীর অনেক দুর্বল হয়ে আছে, একটু ঘুমাতে হবে। একটু ভাত খেয়েছিলাম হোটেলে। আচ্ছা যাই হোক, এখন আমাকে ঘুমাতে হবে, আমার শরীর খুবই দুর্বল হয়ে আছে, আমার এমনিও চোখ টোক ফেটে যাচ্ছে ঘুমে, অনেক ঘুম আসছে, যাই তাড়াতাড়ি যাই ঘুমাতে হবে। অনেক দুর্বল হয়ে আছে, অনেক ঘুম আসছে, শরীরও প্রচুর দুর্বল। কি হলো এত রাতে, কিসের একটি কান্নার আওয়াজের মতো লাগলো, একটু যাই দেখি কি হচ্ছে। ঘুমটাও ভেঙে গেল আওয়াজে, আওয়াজটা কিন্তু অনেক ভয় লাগলো, কিন্তু বুঝলাম না এটা জিনিসটা কি হতে পারে। আচ্ছা একটু বাইরে যাই দেখি কেউ আছে কি না, কাউকে তো দেখছি না এখানে। কেউ আছেন এখানে? কেউ আছেন? কেউ কি আছেন? কিন্তু এখানে তো কেউ নাই। আচ্ছা যাই হোক, আমার মনে হয় ঘুমে হয়তো বা কিছু স্বপ্ন দেখছি বা আমার থেকে এ ধরনের কিছু লেগেছে। আচ্ছা যাই হোক, আমি যাই ঘুমাই যাই, আমাকে আবার সকাল সকাল চাকরিতে যেতে হবে, তাই আমি ঘুমাই।
যাই ঘুমাই আমি। আজকে কাজ শেষ করতে করতে একটু বেশি দেরি হয়ে গেছে। আসলে আজকে একটু বেশি কাজ ছিল, জানি না এখন দোকানপাটে কিছু পাবো কিনা, এখনও কিছু খাই নাই, অনেক ক্ষুধাও লেগেছে। কিন্তু আজকের কাজটা বেশি হওয়াতে এখন প্রায় দুইটা বাজতেছে, এখন দোকান মনে না কিছু পাবো। যাই ঘরে রান্না করতে হবে, অনেক ক্ষুধাও লেগেছে। কিছুদিন ধরে আমাদের শহরে আসলে গাড়িগুলো কম দেখা যাচ্ছে, রাতও কম দেখা যাচ্ছে, দিনেও তো দেখাও কম যায়, রাতেও কম যায়, বুঝি না কি সমস্যা। হয়তো যে নিউজ চ্যানেল এগুলো বিভিন্ন খবর দেখিয়েছে যে ভূতের ভয়ানক কিছু হতে পারে, তাই কারণে হয়তো বা এরা কম চালাচ্ছে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। এই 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 কিরে, গাড়িটি ডিস্টার্ব হচ্ছে মনে হয়, কিরে কিছু বুঝলাম না, গাড়িটি থেমে কেন যাচ্ছে কিছু তো বুঝলাম না, গাড়িটি থেমে গেল যেন স্টার্টও নিচ্ছে না, কিছু তো বুঝলাম না। এত রাতে আমি এখন কোথায় যাবো? আচ্ছা গাড়ি থেকে না আমি দেখি কি করা যায়। এখানে একটি ভদ্রলোককে দেখছি, দেখি ইনি কিছু বলে কিনা, ওনার থেকে কিছু সাহায্য পেতে পারে কিনা। বলছি শুনেন না ভাইয়া, এই যে ভাইয়া, আঙ্কেল, এ ভাইয়া, কাকু, কিন্তু শুনেও না। বলছি এখানে গ্যারেজ কোথাও পাওয়া যাবে? এ ভাইয়া শুনেন, কিছুই তো বলে না। আচ্ছা যাই হোক, এখন আমাকে হেঁটে হেঁটে যেতে হবে, কারণ এত রাতে গাড়িও নাই। আচ্ছা যাই তাহলে আমি এদিকে একটা শর্টকাট রাস্তা আছে, আমি এটা দিয়ে হাঁটিয়ে হেঁটে যাবো। কি আর করবো এত রাতে, এখন আর কোথায় যাবো আমি, আমাকে অবশ্যই হেঁটে হেঁটে যেতে হবে। আচ্ছা যাই, কি করবো, শর্টকাট রাস্তা দিয়ে তাড়াতাড়ি হেঁটে হেঁটে যাই। আর এখানে যে একটি শর্টকাট রাস্তা আছে এটা আমি চিনি, কিন্তু একটু ভয় হচ্ছে এত রাত, আমি একা একটা ছেলে এখানে, এই কারণে। আসলে অন্য অন্য কোনো ভয় নাই, চোর ডাকাতের, আসলে ভূতের ভয় লাগে, আমি একটু ভয় পাই। তোমাদেরকে এতক্ষণ যা বলেছি হয়তো সব মিথ্যা, আমি আসলে ভূতে ভয় পাই। এখন আসলে সত্য কথা বলতে হচ্ছে। ওকে তোমরা কমেন্টও করো, লাইক করো, আমি দেখি তাড়াতাড়ি বাসা যেতে পারি কি না, এদিক দিয়ে একটু দূরে দূরে যেতে পারি কিনা, তাড়াতাড়ি দেখি। কিসের একটা শব্দ হলো না মনে পিছ থেকে, কিন্তু কিছু তো দেখছি না। এটা কিসের আওয়াজ ছিল? একটু উপরে। আচ্ছা যাই হোক, আমার মনে ভুল হয়েছে, ওকে আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আমি তাড়াতাড়ি বাসা যাই। আবার সে নুপুর আওয়াজটি ঝুকঝুক ঝুকঝুক করছে। এই কে রে সামনে আয়, এই বেরো সামনে। ভাই ভাই এবার আমার থেকে ভয় লাগছে ভাই, একটু পালা পালা, একটু দূরে দূরে, বাবা রে ভয় পাচ্ছি, পালা পালা।
এই তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া,
এ কে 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 তুমি তুমি কে কে আমাকে কেন ডাকছো এত রাতে?
তুই এত রাতে বাড়ি কি? আজ তোকে আমি পাইছি।
আমাকে ছেড়ে দাও।
না, তোকে আমি ছাড়বো না।
বাবা রে একটু পালা পালা ভাই, পালা পালা পালা।